আজকে কটা দিন ধরে লাইভে কারো প্রবলেম সলভ করার নাম করে এতটা পরিমাণ অত্যাচার করা হচ্ছে, মেন্টাল টর্চার করা হচ্ছে, সেটা অনেকেই বুঝতে পারছে, অনেকেই বুঝতে পারছে। আর বিশেষ করে যার যাকে যার প্রবলেম সলভ করবে বলে এই সমাজসেবিকা মহাশয়া ঠিক করেছে, আমার মনে হচ্ছে সেই মেয়েটির আরও বেশি করে ট্রমাটাইজে হয়ে যাচ্ছে, সে আরও বেশি করে কিন্তু তার উপরে মেন্টাল অত্যাচার হচ্ছে। একই বিষয় বারবার খুঁচিয়ে খুঁচিয়ে সেই সব কথাগুলো বের করা হচ্ছে, তাও আবার লাইভে সবার সামনে। যারা এইগুলো এই আজকে তিন চার দিন ধরে দেখছে, সারা দিন সারা রাত জেগে, তাদেরও একটা মানে মাথায় একটা প্রেশার পড়ছে, মেন্টাল একটা অসুবিধা হচ্ছে, মেন্টাল একটা ট্রমাটাইজের মধ্যে চলে যাচ্ছে। আর যার সঙ্গে হচ্ছে তার তো হচ্ছেই, এই মেয়েটির ভালো করার নাম করে আমার মনে হচ্ছে এই মেয়েটিরও খারাপ করা হচ্ছে, আর মেয়েটির সঙ্গে আরও যারা জড়িত আছে তাদেরও খারাপ হচ্ছে। কেন এই যে ধরো আমি আজকে চল্লিশ বছরের ওপরে আমার বয়স হয়ে গেছে, এতদিন ধরে আমি একটু একটু করে তিন চার বেলা খাবার খেয়ে এসেছি, হজম হয়েছে, যখন আবার খিদে পেয়েছে তখন আবার খেয়েছি। এই চল্লিশ বছরের ওপরে আমার এজ, এই এতগুলো মানে বছর ধরে আমি যেই খাবারগুলো খেয়েছি, এই খাবারগুলো যদি আমাকে একসঙ্গে কেউ খাওয়াতে যায় আমার অবস্থাটা কি হবে? আমাকে মানে মানে আমা আমি বেঁচে থাকতেই পারবো না, আমি মানে বাঁচতেই পারবো না। অতগুলো খাবার খাওয়া তো দূরের কথা, একসঙ্গে যদি এই এত বছরের খাবার আমাকে ঠুসানো হয়, আমি তো মানে কি আমার কি অবস্থা হবে সেটা সবাই বুঝতে পারছো। আর সেইখানে এই যে মেয়েটিকে প্রত্যেক দিন একই কথা একই কথা, সেদিন প্রথম যেদিন হলো ফোনেও সেই একই কথা, তারপরে মা আর মেয়ে আসলো তখনও সেই একই কথা, আবার যেই আজকে আসলো আবার সেই একই কথা শুরু হয়েছে। ছেলেটি ওই দিক থেকে যখন ফোনে বলছে তখনও একই কথা। মানে আমি ভেবে পাচ্ছি না এটা ভালো করতে এসে কতটা ভালো উনি করছে, মেয়েটির ভালো কতটা করছে, সমাজের ভালো কতটা করছে, এটা আমি কিন্তু বুঝতে পারছি না। হ্যাঁ, ওনার অনেক অভিজ্ঞতা আছে, উনি এইভাবে কেস সলভ করেছে। আমার মনে হয় এই ধরনের কেস উনি সলভ করেনি, এটাই হয়তো প্রথম কেস। আর আমি ভেবে পাচ্ছি না, আমার যদি ও সন্তান হতো, যদিও এই পর্যায়ে তাহলে আসতো না, হলে এই পর্যায়ে আসতো না, যদি হতো এই পর্যায়ে, আবারও বলছি আসতো না, তাহলে আমি কিন্তু এই সিদ্ধান্ত নিতাম না যে থার্ড পার্সনের হাতে আমি আমার মেয়ের পুরো চাবিকাঠি দিয়ে দেবো, সে আমার মেয়েকে চালনা করবে, বারবার আমার মেয়ের ক্ষত জায়গাটাতে তাকে আঘাত করা হবে, তাকে মেন্টাল প্রেশার দেওয়া হবে, আমি একদমই চাইতাম না। এইগুলো সলভ করার জন্য আইন আছে, প্রশাসন আছে, আদালত আছে, কোর্টের জাজ সাহেব আছে, তারা এইগুলো সলভ করবে। তাদের হাতে যখন গেছে তারাই এইটাকে সলভ করবে, বা বাড়ির আর চারটে পাঁচটা লোক আছে, পরিবারের লোক আছে, তারা বসে সলভ হবে। এইরকম অনলাইনে এই একই জিনিস বারে বারে একই মানে ওই ক্ষততে আঘাত করা হচ্ছে, সেটা খুব ভালো হচ্ছে? খুবই কি মেয়েটির জন্য ভালো হচ্ছে? মেয়েটির কথা তো মেয়েটিকে জাস্টিস দেওয়ার কথা বলা হচ্ছে, খুবই বলা ভালো হচ্ছে। সেই দিনও মেয়েটি বলতে বলতে এমন অবস্থায় চলে গেছে, এমন পর্যায়ে চলে গেছে যে সে আর বলতে পারছিল না। আজকেও একটুখানি আমি দেখছিলাম, কেননা এই ফালতু জিনিস আমি দু তিন দিন দেখে আমি নিজেও ঘুমাতে পারিনি, আমার নিজেরও শরীর অসুস্থ হয়ে গেছে আজকে, সেই কারণে আমি দেখিনি। আমি সুন্দর সুন্দর সিনেমা দেখেছি। প্রথমত একটা সিনেমা আমি দেখেছি যেটা হচ্ছে লাপাতা লেডিস, আরেকটা আমি দেখেছি শয়তান বলে সিনেমাটা দেখেছি। দুটো সিনেমা দেখে আমি মেন্টাল অনেকটা আমি ফ্রেশ হয়েছি, অনেকটা আমার ভালো লেগেছে, সেই কথা নয় পরে বলবো। তারপরে যখন ইউটিউবটা একটু এই আসলাম, রান্না করতে করতে ভাবলাম যে ইউটিউবটা একটু খুলি, সারাদিন খোলা হয়নি, তখনই দেখছি এই রকম আবার চলছে সেই একই জিনিস একই জিনিস। আমরা তো এই জিনিস দেখে এসেছি অল্প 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 করে, আমরা দু বছর আড়াই বছর ধরে এপিসোড আকারে দেখে এসেছি, সেই জিনিসটাই আবার বার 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 করে কেন এটা করা হচ্ছে? তুমি শোনোনি, তুমি আলাদাভাবে সেটা শোনো, সেটা অনলাইনে লাইভের মাধ্যমে কেন, কি কারণে? এটা তো আমি কিছুতেই আমি বুঝতে পারছি না যে এটা জাস্টিসের নামে এটা কি হচ্ছে। এটা মানুষকে আরও কিন্তু ক্ষতি ক্ষতিগ্রস্ত করছে, আরও খারাপ দিকে নিয়ে যাচ্ছে। এর ফলে যেই ছেলেমেয়েগুলোর আপনি ভালো করবেন ভেবেছিলেন, সেই ছেলেমেয়েগুলোর আমার মনে হয় না ভালো করতে পারবেন। আপনি এমন অনেক কথা বলে ফেলেন যেগুলো ভীষণই বোকা বোকা কথা আপনি বলে ফেলেন। আপনার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আপনার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, ভালো, সেগুলো ভালো, আপনি অনেক কাজ করেছেন, এমন যে সংসার জুড়ে দেওয়ার কাজ করেছেন, কিন্তু এই যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। মেয়েটিকে বারে বারে, আমি আজকে অন্য কারো কথা বলতে আসিনি, যেই মেয়েটিকে নিয়ে চর্চা হচ্ছে সেই মেয়েটিকে কিন্তু বারে বারে তার ক্ষত জায়গায় আঘাত করা হচ্ছে। একটা ক্ষত জায়গা যেটা সেরে যাওয়ার মতন অবস্থায় ছিল, সেই ক্ষত জায়গাটা কিন্তু সেই দিন থেকে আঘাত করে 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 আবার ক্ষত বিক্ষত করে দেওয়া হচ্ছে। মেয়েটির অবস্থা দেখলেই বোঝা যায়, একটা মেয়ে সারা দিন ধরে একটা চেয়ারে বসে বসে সেই প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, যেটা নাকি যে ইডি সিবিআই যারা আছে তারা এই ধরনের করে প্রশ্ন উত্তর, তারাও বড় বড় যারা ক্রিমিনাল আছে তারাও সেই উত্তর দিতে গিয়ে তারাও হিমশিম খেয়ে যায়, তারাও ঘেমে নিয়ে যায়। আর এই মেয়েটিকে তো প্রত্যেক দিন এইভাবে করা হচ্ছে। এই জিনিসটা একদমই ভালো লাগছে না। একই হচ্ছে মেয়েটির ক্ষতবিক্ষত করা হচ্ছে, মেয়েটির সঙ্গে আরও যারা জড়িত আছে, আরও যে দুটো ছেলে মেয়ে জড়িত আছে তাদেরও হচ্ছে। এই আর তার এর থেকে কি হচ্ছে কি হচ্ছে সেটা ওই যে মেয়েটির মা, মেয়েটির মা হচ্ছে সব থেকে বড় পাজি। আপনি মেয়েটির মাকে সবসময় সেভ করছেন যে মেয়েটিকে ভালো রাখার জন্য তার বন্ধু বান্ধবদের ঘরে নিয়ে এসে মেয়েটির সঙ্গে রিলস করিয়ে নাচ গান করিয়ে মেয়েটিকে ভালো রাখার চেষ্টা করেছে। মেয়েটির মাকে আপনি এতটা আপনি সেফ কি করে রাখছেন? মেয়েটির মার সম্বন্ধে আপনার কোনো রকম কোনো কথা নেই কেন? মেয়েটির মা হচ্ছে সব থেকে পাজি। মেয়েটির মা মেয়েটির মুখ ভাঙিয়ে ভাঙিয়ে, মেয়েটিকে ভাঙিয়ে ভাঙিয়ে তার চ্যানেলটাকে আজকে এক লাখের ওপরে করেছে, তার মুখ দেখিয়ে দেখিয়ে আজকে টাকা ঘরে টাকা রোজগার করছে। এটা আপনি বুঝতে পারছেন না, এটা আপনি একটুও বুঝতে পারছেন না। আপনি অন্যায়কে অন্যায়ভাবে এই জিনিসগুলো করে যাচ্ছেন। আজকে একটা মেয়ে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা একটা চেয়ারের ওপর বসে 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 সেই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে, বারবার সেইগুলো মনে করে বলা বলছে, তারপরে তার অপোজিট থেকে উল্টো প্রশ্ন আসছে যে এটা হলে ওটা কেন, ওটা হলে সেটা কেন, এগুলো কি ধরনের কি হচ্ছে? আমি তো বলবো ছেলেটা অনেক বুদ্ধিমান যে আপনার কাছে যায়নি, আপনার কাছে যায়নি, এই ফালতু প্রশ্নের মুখোমুখি আপনার সামনে হতে হয়নি। আজকে এই মেয়েটি মেয়েটিও মানে বলে না, সত্যিই মেয়েদের পায়েতলার মাটি শক্ত হওয়া খুবই দরকার। আজকে এইরকম যদি চালাক মানে স্বার্থপর মা হয়, যে মা শুধু সন্তানকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে, সেই রকম মা হলে তার মেয়ের এইরকমই অবস্থা হবে। সেই ছোট্ট থেকে মেয়েটিকে ইউজ করে এসেছে, এখনও মেয়েটিকে ইউজ করে চলেছে। নাহলে এই ঘটনা ঘটার আগে মানে আপনার কাছে এই যে কেস, আপনি বলেন কেস বা আপনি কেস সলভ করবেন, জাস্টিস দেবেন, আপনি এই ব্যাপারটা আপনার কাছে আসার আগে কিন্তু ওদের ভিউজ অনেকটা ডাউন হয়ে গেছিলো। ওরা এসেছেই এই কারণে যাতে আবার ওরা লাইমলাইটে আসে, আবার ওরা ওদের ভিউজটা চচ্চর করে বাড়ে, আবার ওরা সেই পরিমাণ ডলার ইনকাম করতে পারে, সেই কারণেই আপনার কাছে গেছে, যাতে আবার ওরা সবার মুখে মুখে চর্চিত হোক। তো আপনি জানি না আপনার বুদ্ধি কোথায় গেছে, আপনার বুদ্ধি ঘাস কাটতে গেছে না কোথায় গেছে জানি না। যা শুরু হয়েছে এর ফলে একটা ক্ষতি হবে, একটা বড়সড় ক্ষতি হবে, তারপরে হয়তো আপনি বন্ধ করবেন, তারপরে হয়তো আপনি বন্ধ করবেন। এখনও সময় আছে, আমি আপনাকে বলছি যেই জিনিসটা আপনি করছেন এই জিনিসটা আপনি বন্ধ করুন, না হলে আপনার বিপদ আসবে। আমি আপনাকে এক শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি, আপনি যেই জিনিসগুলো করছেন একদম ভালো করছেন না, আপনি এগুলো বন্ধ করুন ইমিডিয়েটলি। সবাই অসুস্থ হয়ে যাচ্ছে আপনার এই লাইভের জ্বালায়, প্রত্যেকে অসুস্থ হয়ে যাচ্ছে। এমন অনেকে আছে যারা অসুস্থ, যাদের এমন কোনো রোগ আছে কিন্তু আপনার এই লাইভগুলো দেখে সারা রাত দেখে দেখে তারা অসুস্থ হয়ে যাচ্ছে। এমন অনেকে আছে যাদের ছোট সন্তান, সেই সন্তানকে দেখভাল করতে হয়, সেই সন্তানের জন্য তাকে অনেকটা পরিশ্রম করতে হয়, কিন্তু এই লাইভগুলোর জন্য তাদেরও অসুবিধা হচ্ছে। এর ফলে আরও কী হবে বলুন তো, আরও চারটে ডিভোর্স বাড়বে, আর সেই চারটে ডিভোর্স বাড়বে, তারপরে সেই হয়তো আপনি আপনার কাছেই যাবে যে আপনি দেখুন আমাদের ডিভোর্স হয়েছে, আপনি এবার ঠিক করে দিন, সমাজসেবী তো আপনি টাকা নিয়ে করেন। আমি এমন একজনের সন্ধান আপনাকে দেব, ভীষণ তার দরকার। আমি এখানে এডিট করার সময় দিয়ে দেবো যে এই চ্যানেলটার দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাই খুবই ছোট ছোট বাচ্চা, আর তারা দুজনই হচ্ছে জন্মগতভাবে বাচ্চা দুটো অসুস্থ, বাচ্চা দুটো অসুস্থ, তারা না ঘাড় সোজা করতে পারে, না কথা বলতে পারে, না ঠিক মতন খেতে পারে। তাদের মা শান তৃষা ব্লগ বলে বোধহয় এরকম কিছু, আমি দিয়ে দেবো। তাদের মা ও এই বাচ্চা দুটোকে, বাচ্চা দুটোর জন্য যে পরিশ্রম, সেই পরিশ্রমটা সে করতে পারছে না, তার ফ্রিভাবে ঘুরতে পারছে না বলে সে অন্য একজন পুরুষের হাত ধরে চলে গেছে।
তারা হয়তো বিয়েও করে নিয়েছে, একসঙ্গে আছেও। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, ওদেরকে ছেড়ে আপনি এ এ এর যে বউ চলে গেছে, এই বাচ্চা দুটো নিয়ে খুবই কষ্টে আছে, দুটো বাচ্চাকে দেখাশোনা করা, অসুস্থ দুটো ছোট্ট বাচ্চাকে দেখাশোনা করা খুবই কষ্ট হচ্ছে, তার কাজ বাজ করতে পারছে না বাচ্চা দুটোর জন্য। আপনি তা সেই এই বাচ্চা দুটোর মাকে আপনি ফিরিয়ে এনে দিন, বাচ্চা দুটোর মাকে ফিরিয়ে এনে দিন, আপনাকে মানুষ মাথায় তুলে রাখবে। এমনিতেই আপনি মা দুর্গা নামে পরিচিত, আপনি ম্যাজিশিয়ান নামে পরিচিত। দেখি যে এই বাচ্চা দুটোর মাটাকে আপনি ফিরিয়ে আনতে পারেন নাকি। এদের বাদ দিন, এদের এদের নিয়ে যেটা হচ্ছে সেটা বাদ দিন, প্রচণ্ড বাজে হচ্ছে। যদি আপনি এই বাচ্চা দুটোর মাকে ফিরিয়ে এনে দিতে পারেন, অবশ্যই সে পয়সা দিতে পারবে না, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দিতে পারবে না, কেননা এ ভীষণই গরিব, ভীষণই গরিব। তো দেখি আপনি সমাজসেবী, কতটা সমাজসেবা করতে পারেন আপনি। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।